আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। এখন বাজে রাত 1:30। এই 1:30টার সময় আমার ঘুমানোর কথা, কিন্তু ঘুম আসতেছে না, কেন মাথার মধ্যে একটা পোকা ঢুকে আছে। সে পোকাটা কি তা আপনাদের শেয়ার করব। তার আগে বলে নিই, চ্যানেলটি যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, বিশেষ করে যারা ২৩-২৪ সালের ভুক্তভোগী ভাই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনাদের কষ্টগুলো বা আপনাদের মতামতগুলো ভিডিও আকারে আমাকে পাঠাতে পারেন। আমি একটা নাম্বার দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে 3 থেকে 4 মিনিটের মধ্যে ভিডিও করে আপনার মতামতটি বা আপনার দুঃখের কথাগুলো আমাকে শেয়ার করতে পারেন। যাদের কথাগুলো আমার ভালো লাগবে বা আমি সেগুলো আপনার আমার চ্যানেলটিতে আপলোড করে দিব, যাতে করে অন্যান্য ভুক্তভোগী ভাইয়েরা আপনার কথাগুলো জানতে পারে এবং আপনার কাছে শিখতে পারে বা আপনার কথাগুলো জেনে নিজে মিলাতে পারে যে আসলে কে কতটুকু ভুক্তভোগী হয়ে আমরা আছি। যাই হোক, ভিডিওটি লম্বা না করে আমি মূল বক্তব্যে চলে আসি। আমরা মোটামুটি 2023 সালে যারা জমা দিয়েছি তারা প্রত্যেকেই জানি যে আসলে আমাদের সমস্যাগুলো কোথায় কোথায় মানে সৃষ্টি হয়েছে এবং কোথায় কোথায় সমাধান করার জন্য আমরা চেষ্টা করেছি, কোন কোন দরজা আমরা নক করেছি। 2024 সালের 22শে এপ্রিল, আমি যদি ভুল না করি, ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল, তারপর আমার যেটুকু মনে পড়ে 22শে এপ্রিল 2024 সাল থেকে আমরা এই 25 সাল, আজকে হচ্ছে কি আপনার 12ই মে এবং কালকে হচ্ছে কি 13ই মে, যে ভিডিওটি আপলোড হবে তা হচ্ছে 13ই মেতে। তো এই দীর্ঘ প্রায় 1-1.5 বছরের আমরা মোটামুটি ভুক্তভোগীরা এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই, আমাদের যেখানে যেখানে যাওয়া দরকার আমরা সব জায়গায় করা নিয়েছি। এবং আমাদের অ্যাম্বাসেডর বলি বা আমাদের যে দেশের দেশীয় যে কূটনৈতিক ব্যক্তিরা আছেন, বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন, বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা বিভিন্ন আশ্বাস পেয়ে এসেছি। যেমন আমাদেরকে অ্যাম্বাসেডর 22শে এপ্রিল 2024-এ যখন আমরা প্রথম মানববন্ধন করি, তখন আমাদেরকে বলেছে জুন জুলাই মাস, মানে 2024-এ জুন জুলাই মাসের মধ্যে আমাদের সকল ব্যাকলগ ক্লিয়ার করে দিবে বা আমাদের সমাধান করে দিবে। যাক, সেই আশ্বাস যখন ফেইলার হয় ইতালি অ্যাম্বাসেডর, তখন আমরা 9 সেপ্টেম্বর 2024 আমরা বৃহৎ আকারে প্রত্যেকটা ভুক্তভোগী মিলিত হয়ে আরেকটি কর্মসূচি আহ্বান করি এবং আমরা সেটাতে অনেক সাড়া পেয়েছিলাম। আমরা সেটাতে সকলে আমরা নিজের জায়গা থেকে আমরা নিজে যুক্ত হয়ে আমরা সেদিনও একটা ইতালি অ্যাম্বাসেডর কাছ থেকে একটা আশ্বাস পেয়েছিলাম যে 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তারা আমাদেরকে সকল কিছু ক্লিয়ার করে দিবে। তাদের এই যে আমাদের বিগত সময় জুন জুলাই মাস শেষ করা ছিল 2024-এর, সেটা পারেনি একমাত্র তাদের লোকবল কম, তো তারা লোকবল নিয়ে আসতেছে এবং এনে তারা জানুয়ারির মানে 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তারা ক্লিয়ার করে দেবে। যে এটা হচ্ছে আমাদের ইতালীয় অ্যাম্বাসেডরের মুখের কথা, যিনি আমাদের কথা দিয়েছিলেন, কিন্তু দুইটা দোনোটাই ফেল। ওকে ফাইন, গেল এটা। এবার আসে আমাদের দেশীয় কূটনীতিক ব্যক্তি যারা আছেন, বিশেষ করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন স্যার বলেছিলেন যে 20,000 পাসপোর্ট ক্লিয়ার হয়ে এসেছে ডিসেম্বর নাগাদ, মানে 2024 ডিসেম্বর নাগাদ সেটা ক্লিয়ার করে দিবে, যেটা কিনা ভিসা হোক বা রিজেক্ট হোক, মানে এক ধরনের আবেদন নিষ্পত্তি করে দিবে আমাদেরকে 20,000 পাসপোর্ট। বাকি যে আমাদের দাবি ছিল 50 প্লাস বা 60,000 কাছাকাছি, বাকি যেই ফাইলগুলো থাকবে, আবেদনগুলো থাকবে, ক্রমান্বয়ে সারা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে তারা ক্লিয়ার করে দিবে।
এখন হচ্ছে কি মে মাস, মানে মার্চ এপ্রিল মে, মানে মার্চের পর কিন্তু 2 মাস চলে গেছে। আমরা এই বছরে কিন্তু আপনার এপ্রিলের 8 তারিখ বা মার্চের 16 তারিখ এটা সামনে করে আমরা একটা আলটিমেটাম দিই যে আমাদের কূটনৈতিক ব্যক্তিরা যারা আছেন তারা যেন আমাদের এই বিষয়গুলো ভালোভাবে ফলো আপ করে এবং এটাকে সমাধান করার লক্ষ্যে কাজ করে। কিন্তু যখন দেখা গেল যে এই বিষয়ে কোনো আপডেট হচ্ছে না, তারপরে আপনার 8 এপ্রিল আবার ভুক্তভোগীরা মিলে, বিশেষ করে 2023-24 সালের ভুক্তভোগীরা মিলে আরেকটি আপনার কর্মসংস্থান মানে অবস্থান কর্মসূচি হাতে নেয় এবং তারা সেখানে আমাদের যে মেন উদ্দেশ্য ছিল সেখানে মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার হস্তক্ষেপ কামনা করে তার কাছে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু তার কাছে যেতে পারেনি। বাট ওনার যে প্রেস সচিব আছেন, সম্ভবত আমি যদি ভুল না করি শফিউল আলম স্যার, ওনার কাছে আমাদের ভুক্তভোগীর 5 জন প্রতিনিধি গিয়ে আমাদের এই সমস্যাটি সমাধান করার জন্য দিয়ে আসে। এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে কি এটা আমাদের সেই শফিকুল আলম স্যার কিন্তু এই যে আমাদের ইতালিতে যে আমাদের এই যে কিছুদিন আগে 10-15 দিন আগে যে আমাদের ইতালিতে আমাদের মানে প্রধান উপদেষ্টা গিয়েছিলেন একটি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, সেখানে কিন্তু আমাদের কিছু সাংবাদিক ভাইয়েরা এই শফিকুল আলম স্যারকে প্রশ্ন করেন যে ইতালি বিষয়ে যে ভুক্তভোগী হয়ে আছে 23 এবং 24 সালে, এদের বিষয়ে আপনাদের করণীয় কি বা কি করতে চাচ্ছেন বা এদের সমাধান কি হতে পারে। তখন কিন্তু তিনি বললেন যে আপনারা লিখিত আকারে আমাদেরকে দেন, আমরা যথাযথ স্থানে যেখানে পাঠানো দরকার, যেখানে কথা বলা দরকার সেখানে কথা বলবো, এটাকে কিভাবে সমাধান করা যায়। স্যার তাহলে যে 8 এপ্রিল আপনার অফিসে গিয়ে আমাদের ভুক্তভোগী ভাইয়েরা আমাদের পক্ষ থেকে 23-24 সালের পক্ষ থেকে একটা স্মারকলিপি দিয়ে আসলো, সেটা কোথায় গেল? আচ্ছা স্যার, এখন এই কিছুদিন আগে 4-5 দিন আগে আমাদের ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছিলেন। তিনি এসে আমাদের প্রধান উপদেষ্টা, তারপর হচ্ছে কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, মোটামুটি আমাদের যে কাজটা বা আমাদের যে প্রবলেমটা, আমাদের দেশীয় যে মানে আমাদের যে আমাদের ভুক্তভোগী হয়ে আছে, এই ভুক্তভোগীদের যারা কাজ করবে তাদের সাথে কিন্তু দেখা করে গিয়েছে। উনি মূলত এসেছিলেন যে বাংলাদেশের পুলিশকে কিভাবে সহায়তা করা যায়, আধুনিক করা যায়, আর হচ্ছে গিয়ে যে বাংলাদেশে কিছু অবৈধ ব্যক্তি আছে যারা কিনা ইতালিতে অবস্থান করছে বিভিন্ন অবৈধ পথে গিয়ে, বিশেষ করে লিবিয়া বা পানিপথ বা অন্যান্য পথে গিয়ে, তাদের যাতে অবৈধ ব্যক্তিরা না যায় বা তাদের যদি কোনো চিহ্নিত করতে পারে, তারা যদি বাংলাদেশে পাঠাতে চায়, সেক্ষেত্রে যেন অধিবেশনের আইনে বা তাদের এই যে চুক্তি অনুযায়ী এই অধিবেশনটাকে মানে অভিবাসনটাকে একটা নিয়ন্ত্রণ আনা যায় অথবা অবৈধটাকে বাংলাদেশ গ্রহণ করে, এই ধরনের একটা চুক্তি করার লক্ষ্য নিয়েছিলেন। তারপরেও আমাদের সাংবাদিক ভাইদের প্রশ্নে বা আমাদের ভুক্তভোগীদের যে বিভিন্ন স্মারকলিপি দিয়ে আসলে বিভিন্ন সময়, সেই প্রশ্নের খাতিরে হোক যেভাবে হোক ইতালি স্বরাষ্ট্র মন্ত্রী বলে গিয়েছেন যে উনি আমাদের বিষয়টাকে খুব তাড়াতাড়ি সমাধান করার জন্য চেষ্টা করবেন বা উনি পার্লামেন্টে কথা বলবেন এই বিষয়ে। যে উনি আপাতত আমরা জানি উনি পাকিস্তানে গিয়েছিলেন, সেখান থেকে একটু প্রবলেম হওয়ার পরেও উনি এখন ইতালিতে ব্যাক করে গিয়েছেন। আশা করি উনি খুব শীঘ্রই পার্লামেন্টে কথা বলবে এবং আমাদের ব্যাকলগটি ছুটানোর জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে কি আমাদের মানে আমার যে কথাগুলো হচ্ছে 2023 সালের পর থেকে এখন অবধি আমি আসলে বিভিন্ন যে সেক্টরগুলোতে আমরা মানে স্মারকলিপি দিয়েছি, বিশেষ করে পররাষ্ট্র উপদেষ্টার এখানে, তারপরে প্রবাসী কল্যাণের এখানে, তারপরে হচ্ছে কি আমাদের আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয়ে, তারপর হচ্ছে কি আমাদের যে কূটনৈতিক ব্যক্তি যারা আছে অনেক অনেক আছে, বিগত সরকার যে আওয়ামী লীগ সরকার, সেই সরকার আমলেও আমরা দিয়েছি, এবং বর্তমান যে আপনার জুলাই বিপ্লব যে অভ্যুত্থান হয়েছে সেখানেও যে সার্জিস আলম আছে বা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ আছে তাদের কাছে যাওয়া হয়েছে, বিপিন নূর তাদের কাছে যাওয়া হয়েছে, মানে আমাদের ভুক্তভোগীরা কোথাও যাওয়া বাদ রাখেনি।
এত কিছু করার পরেও, এত কর্মসূচি করার পরেও আমাদের ২৩-২৪ সালের ভুক্তভোগী ভাইয়েরা তারা জানেই না তাদেরকে ভিসা হবে কি হবে না। এখানে কিন্তু বিশাল বিশাল বড় একটা অংশ আপনার প্রবাস থেকে এসেছে। আমি একজন প্রবাসী, আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও ফলো করে তারা জানেন আমি সৌদি আরব থেকে এসে আজকে ২৬টা মাস বেকার হয়ে বসে আছি বাংলাদেশে, শুধুমাত্র একটা সমাধানের লক্ষ্যে। সমাধান না হলে আমি না পারতাছি যে আমার যে অঙ্কটা এখানে ব্যয় করেছি বা আমার যে মাধ্যম যাকে দিয়েছি, যাতে আমার দালাল বলে থাকি, তো সেই মাধ্যমকে আমরা দিয়েছি, সেই দালালকে আমরা দিয়েছি, সেগুলো আমার মতো আরো অনেক হাজার হাজার ভুক্তভোগী আছে, সেগুলো দিতে পারতেছে না। আর তারাও কি করবে, তারা যখন ওই উকিল বা মালিককে বলে যে তোমাকে যে আমরা এর বিনিময়ে একটা অর্থ মানে বিনিময় করেছি, সেগুলো ব্যাক করে দাও, আমরা আমাদের ভুক্তভোগী ভাইদেরকে বা যারা আমাদের আত্মীয় স্বজন বা যারা মানে আসার জন্য চেষ্টা করেছে তাদেরকে আমরা টাকাগুলো ব্যাক করে দিই। কিন্তু তখন সেই মালিক বলে বা সেই উকিল বলে যে তোমার এই ব্যক্তিটাকে তো রিজেক্ট করে দেয় নাই, এখনো তো প্রক্রিয়া দিন আছে, সে তো ভিসা পাবে, আমাদের সকল অরিজিনাল, সকল কিছু ঠিক আছে, তাহলে তুমি অপেক্ষা করো, তোমার ওই ব্যক্তিকে বলো অপেক্ষা করতে, ভিসা হবেই, মূলত অরিজিনাল। তো সেই জায়গা থেকে সেই টাকাটা আমরা পাচ্ছি না। মানে এক কথায় ইতালি এম্বাসি যে পর্যন্ত আমাদেরকে নিষ্পত্তি না করে দিবে সেই পর্যন্ত আমরা আসলে এখান থেকে ছুটতে পারবো না। আচ্ছা, এবার আসি এই এতগুলো কথা আমি কেন বললাম, সে কথাগুলো মানে মেন কথা হচ্ছে এই কারণে আমাদের ২৩-২৪ সালের ভুক্তভোগী মানে ভাই যারা আছেন, বিশেষ করে যারা জমা দিয়েছেন এবং অনেকে আছে এখনো মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রেখেছেন, মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রেখেছেন, এখন পর্যন্ত মানে মেলের কোনো স্লট পাননি, মানে অ্যাপয়েন্টমেন্ট পাননি, এবং অনেক ফ্যামিলি মানে ভিসার ব্যক্তিরাও আছে বা অন্যান্য ক্যাটাগরি ব্যক্তিরাও আছে যারা কিনা আপনার কোনো ধরনের এখন পর্যন্ত ফলাফল পায়নি, যারা লটকে আছে, একটা মানে দড়ির মধ্যে লটকে আছে, কখন যে সেখান থেকে পড়ে নাকি সেখান থেকে না পড়তে পারে, ঝুলে আছে এক ধরনের। তো সেই ঝুলে থাকা যেসব ব্যক্তিরা আছেন সকলে মিলে আবারও একটি কর্মসূচি হাতে নিতে চাচ্ছে। এখন সেই কর্মসূচিটা হাতে নিলে এটা কি আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে, আপনি কি মনে করেন? আর কর্মসূচিটা ঈদের আগে নিলে ভালো হবে না ঈদের পরে নিলে ভালো হবে, আপনি কি মনে করেন? আচ্ছা, এবার কেউ কেউ মতামত দিচ্ছে যে অবস্থান কর্মসূচি করবে, আপনার 3 দিন হোক, 2 দিন হোক, 4 দিন হোক, যে কয়দিন লাগে, যে পর্যন্ত একটা লিখিত আকারে একদম মানে আমাদের দেশীয় গভর্নমেন্ট এবং ইতালীয় গভর্নমেন্ট, মানে ইতালি গভর্নমেন্ট বলতে ইতালি এম্বাসি এবং আমাদের দেশীয় ব্যক্তি যারা আছেন, কূটনৈতিক ব্যক্তি যারা আছেন, তারা এখানে কাজ করে, প্রত্যেকের সাইন অনুযায়ী একটা লিখিত আকারে একটা কমিটমেন্ট থাকবে যে এতদিনের মধ্যে আমাদেরকে ক্লিয়ার করবে, আমাদের নিষ্পত্তি করবে, ভিসা হোক ভিসা অথবা রিজেক্ট হোক রিজেক্ট, একটা সমাধান করে দিবে। এই আর না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি করবে এবং অনশন কর্মসূচি করতে পারে। এটা কিন্তু একটা সুইসাইডের মতো। যদিও অনশন কর্মসূচি যদি লং টাইম হয়ে যায়, অনেকে দেখা গেছে যে বয়স অনুযায়ী বয়স বেশি হতে পারে, কম হতে পারে, অনেকে হাই প্রেশার, এখন যে গরম পড়তেছে, যদি এই মুহূর্তে আসবার সময় যদি এই কর্মসূচি করে এবং অনশন যদি করে, তাহলে কিন্তু মৃত্যু ঝুঁকি এখানে থাকে। তো বিভিন্ন পদক্ষেপ নিতে চাচ্ছে। আপনার কাছে কি মনে হয়, এখন কি কোনো কর্মসূচি করা উচিত? যদি করা উচিত হয় তাহলে কখন করলে ভালো হবে, ঈদের আগে না ঈদের পরে? আর যদি করা হয় তাহলে ঈদের পরে হোক আগে হোক, তাহলে কি ধরনের করলে ভালো হবে? একটানা 2-3 দিন থাকা যে পর্যন্ত সমাধান না আসবে, নাকি অনশন কর্মসূচি যে পর্যন্ত এটা একটা সমাধান লিখিত আকারে না আসবে সে পর্যন্ত অনশন করবে, বা অন্য কোনো প্রক্রিয়া, আপনার কাছে কি মনে হয়? আর একটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে, বিগত সময়ে শাহাবুদ্দিন পার্কে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অথবা আপনার সচিবালয়ে, প্রেস ক্লাবে, বিভিন্ন জায়গায় আপনার আমাদের এই ভুক্তভোগী ভাইয়েরা কর্মসূচি পালন করেছে। এখন আপনি কোথায় করলে মনে হয় যেন সঠিক এবং যুক্তিযুক্ত হবে এবং যে দাবিগুলো আমাদের ২৩-২৪ সালে ব্যাকলগ ক্লিয়ার করে দেওয়া, সেই বাস্তবায়নটি, সেই দাবিগুলা বাস্তবায়িত হবে, আপনার কাছে কোথায় মনে হয়? এক হচ্ছে গিয়ে কবে করলে ভালো হবে এবং কি করলে ভালো হবে এবং কোথায় করলে ভালো হবে, তিনটি প্রশ্ন আপনাদের কাছে রয়ে গেল। আপনাদের মতামতের উপর ভিত্তি করে যেসব ভুক্তভোগী ভাইরা আছে ২৩-২৪ সালে, তারা একটা উদ্যোগ নিবে। অবশ্যই অবশ্যই আপনারা ২৩-২৪ সালে যারা আছেন, আপনারা কমেন্ট করে হোক বা আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার হোক, যেভাবে হোক আপনারা আমাদেরকে জানানোর চেষ্টা করেন। তাহলে যেসব ভাইয়েরা আবার নতুন করে একটা কোনো হাতে নিতে চাচ্ছে, তারা কি নিবে কি নিবে না, আপনাদের কমেন্টের উপরে বা আপনাদের কথার উপর ডিপেন্ড করে তারা নতুন কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে যাবে। আমার ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুনছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা শুনেননি, লাস্ট অংশ শুনেছেন, তারা দয়া করে পুরোটা ভিডিও শুনে আসবেন, তাহলে আমার কথাগুলো বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে ২৩-২৪ সালের প্রত্যেকটা ভুক্তভোগী ভাইয়ের কাছে আমার এই ভিডিওটি চলে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।